নবরাত্রির নবম দিনে দেশের বিভিন্ন প্রান্তে রামনবমি পালিত হয় হিন্দুশাস্ত্রে এই দিনটির অনেক গুরুত্ব আছে রামনবমির পুজো কেন করা হয় জানেন রাজা দশরথ ও রানী কৌশলার সন্তান হিসাবে এই দিন দেবতা রামের জন্ম হয় তাই এই দিনটি রামনী হিসাবে পালন করা হয় ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রাম অনেকের বিশ্বাস ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচার শেষ করার জন্য বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানবরূপে মরতে এসেছিলেন বিষ্ণু রাবণ ছিলেন বরপ্রাপ্ত ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না তাই বিষ্ণু মানুষরূপে পৃথিবীতে আসেন পৃথিবীতে ধর্মরক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি সেই যুদ্ধে রাবণ প্রাণ হারান রামভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয় বটে তাই তারা রাবণভূমির দিনটিকে খুব নিষ্ঠা নিয়ে পালন করেন এদিন দিন পুজো করলে কি হয় অনেকেই বিশ্বাস করেন এদিন নিষ্ঠা নিয়ে পুজো করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয় ভগবানের কৃপায় সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায় এদিন পুজো করলে অনেকে রামনবমীর দিন ভগবান রামের সঙ্গেই দেবী দুর্গারও পুজো করেন সেক্ষেত্রে সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেও বিশ্বাস করেন অনেকে সবাই কমেন্টে জয়শ্রীরাম লিখুন আর ভিডিও ভালো লাগলেও লাইক করবেন যাতায়াত শেয়ার করবেন এরকম অজানা তথ্য জানতে গীতাপাঠ অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি অংশ হয়ে যান আবার ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে ততক্ষণ এই ভিডিওগুলি দেখতে পারেন ধন্যবাদ